দর্শক মন্ডলী, আপনারা অনেকেই সৌদির বেশ সুপরিচিত AL-MAWARID কোম্পানির নাম জানেন এবং সেই কোম্পানিতে কাজ করতে আগ্রহী থাকেন। সুতরাং এই মুহূর্তে সৌদি আরবের অত্যন্ত সুপরিচিত AL-MAWARID কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার কাজের জন্য জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ চলছে। এ কাজের বেতন হবে 1000 রিয়েল, ডিউটি সময় হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম তো থাকছেই, সেটা কোম্পানির পলিসি অনুযায়ী। ইকামা এবং থাকা কোম্পানির দায়িত্বে থাকবে, খাওয়া নিজ, চুক্তি মেয়াদ 2 বছর এবং সেটা নবায়নযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আমরা প্রতিদিন আমাদের বনানী হেড অফিসে এই কাজের জন্য পাসপোর্ট এবং ভিডিও জমা করছি। সুতরাং আপনারা যারা আগ্রহী রয়েছেন তারা দেরি না করে এই কাজটি পাওয়ার জন্য আজই আমাদের অফিসে সরাসরি চলে আসুন। অফিসের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ-এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে আপনারা আজই কল করুন 01977677221, 01977677223, 01977677227 এবং 01329729329 নাম্বারে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।